অন্যের সাথে নিজেকে তুলনা করার প্রবণতা আমাদের মধ্যে অনেকেরই আছে। এটা কিন্তু আখেরে ক্ষতিই হয়। অন্যের সুখে, অন্যের সাফল্যে আমরা ঈর্ষান্বিত হই, হতাশ হই, হীনমন্যতায় ভুগি। ভাটপাড়ার একদিকে রেখে আরেক পাল্লায় নিজেকে দাঁড় করিয়ে নিজেকেই প্রশ্ন করি, আমি কেন ওর মতো নই? অন্যের সঙ্গে নিজেকে তুলনা করার এই প্রবণতা আসলে আমাদের ক্ষতিই করে। কিভাবে এই প্রবণতা বন্ধ করা যেতে পারে তারই একটা উপায় খোঁজা উচিত। আসুন আমরা একটু খুঁজে দেখি অন্যের সাথে নিজেকে তুলনা করার উপায়টাকে বন্ধ করা কিভাবে যায়। প্রথমত হচ্ছে সেই যে বাংলায় একটা কথা আছে না, ঝাঁকের কই, ব্যাপারটা কিছুটা সেই রকম। এমন মানুষদের সঙ্গে মিশুন, আড্ডা দিন যারা চিন্তা ও জীবনযাপনে মোটামুটি আপনারই মতো, যারা নিজেকে আপনার চেয়ে বিশেষ বন্ধু বলে মনে করে না এবং আপনাকেও হীন ভাবে না। তুলনা করার মানসিকতা থেকে বেরিয়ে আসতে স্বাস্থ্যকর একটা বন্ধু বলয় তৈরি করা কিন্তু খুব জরুরি। সময় কাটুক অফলাইনে। ইংরেজিতে একটা কথা আছে না, টাচ গ্রাস, অর্থাৎ ইন্টারনেট প্রযুক্তির দুনিয়া থেকে বেরিয়ে বাস্তবের দুনিয়ায় আসুন। মোবাইল, ল্যাপটপ বন্ধ করে একটু বেরিয়ে পড়ুন, প্রকৃতির সময় একটু সঙ্গে একটু সময় কাটান, বুক ভরে শ্বাস নিন মুক্ত হাওয়ায়। এতে আপনার ভেতরের প্রাকৃতিক হরমোন এন্ডোরফিন নিঃসরণ পরিমাণ কিন্তু বেড়ে যাবে, বাড়বে মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস। ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স এসব সামাজিক যোগাযোগ মাধ্যম যে দেখনদারির রকমারি দুনিয়া, তা নিশ্চয়ই আপনাকে বুঝিয়ে বলতে হবে না। প্রিয় তারকা থেকে শুরু করে আপনার আশেপাশের যারা পরিপাটি ছবি, ভিডিও পোস্ট করছেন, তাদের পেছনে যে ফটোশপ এডিটিং আর ঝাড়পোছের অল্প বিস্তর কারসাজি আছে, তাও তো নিশ্চয়ই জানেন। একটা কথা মনে পড়ছে, একজন শিক্ষক একদিন বলেছিলেন, ভোটার আইডি কার্ডে মানুষকে যতটা অসুন্দর দেখায়, আসলে মানুষ কিন্তু অতটা অসুন্দর নয়। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটা সুন্দর দেখায়, মানুষ আসলে ততটা কিন্তু সুন্দরও নয়। কল্পিত বাস্তবতা থেকে চোখ ফিরিয়ে নিরেট বাস্তবতায় একটু চোখ রাখুন। যতটা ভালো থাকা প্রদর্শন করছে তারা, কে জানে হয়তো আপনার চেয়ে তারা ভালো নেই। নিজেকে হীন ভাবার প্রবণতা বন্ধ করে নিজের বিক্ষিপ্ত মনকে কেন্দ্রীভূত করার দারুণ এক টোটকা দিই আসুন। অন্যের সঙ্গে নিজেকে তুলনা করার ক্ষেত্রে সাধারণত দুটি ব্যাপার কাজ করে, তা হলো আগে ও পরে ভাবনা। কে আগে কি ছিল, সামনে কি হতে চলেছে, এসব চিন্তা বাদ দিন। আপনি মনোযোগ দিন বর্তমানে।
নিজেকে মনোযোগ স্থির করুন চলমান মুহূর্তে। যোগব্যায়ামের মতো দৈহিক ব্যায়াম এক্ষেত্রে আপনার সহায়ক হতে পারে। এর জন্য প্রতিদিন 5 থেকে 10 মিনিট বরাদ্দ রাখুন ব্যায়াম করার জন্য। আর নেতিবাচক চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসুন। প্রিয় মানুষের সঙ্গ ভালো থাকার সঙ্গে আপনার যদি ভালো লাগে তাহলে তার সঙ্গে মিশুন, কিন্তু মানুষটি যদি নেতিবাচক মানসিকতার হয় তাহলে তার আপনার জীবনকে সে কিন্তু বিষাক্ত এবং যন্ত্রণাময় করে তুলতে পারে। এমন সম্পর্ককে আপনি বিদায় জানান। পরিবার, বন্ধুবান্ধব কিংবা সহকর্মীদের মধ্যেও এমন কেউ থাকলে সন্তর্পণে তার সংসর্গ এড়িয়ে চলুন। আর দৈনন্দিন শরীরচর্চা, খাদ্যাভ্যাস এগুলোর উপর জোর দিন। শরীর এবং মনের যত্ন নিন, নিয়মিত হাঁটুন, খেলাধুলা করুন। আর বাজে আলোচনা এগুলো পরিহার করুন। পরনন্দা, পরচর্চা আনন্দদায়ক কিন্তু ক্ষতিকর, ঠিক ফাস্টফুডের মতো, খেতে ভালো কিন্তু অত্যন্ত অস্বাস্থ্যকর। এগুলো একটু খেয়াল রাখবেন। আর নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালো না বাসলে কিন্তু হবে না, নিজেকে আপনাকে ভালোবাসতেই হবে, এটা খেয়াল রাখুন। হ্যাঁ, নিজের প্রতি ভালোবাসা খুব প্রয়োজন।